কর্মকর্তা মুখ খুললেন।
আমেরিকার নতুন প্রেসিডেন্ট জো বাইডেনের পর এবার ডোনাল্ড ট্রাম্প আসার সাথে সাথেই Bangladesh এর উপরে চাপ সৃষ্টি হয়েছে। নরেন্দ্র মোদীর সাথে মিলে এবার নতুন ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। Bangladesh নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করছে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যে কঠিন চাপের মধ্যে পড়ে গিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কী কী অশনি সংকেত আসছে বিস্তারিত শুনলে আপনি রীতিমতো অবাক হবেন। গোপন বৈঠকে ভারতে কি বদলের পর, অর্থাৎ Bangladesh এর পালা বদলের পর সে কিন্তু রীতিমতো নড়ে চড়ে বসেছে। Bangladesh নিয়ে এত মাথা ব্যথা শুরু করেছে যে ভারতকে ইতিপূর্বে এত অ্যাগ্রেসিভ হতে আমরা কখনো দেখিনি। Bangladesh ইস্যুতে এবার নরেন্দ্র মোদী হ্যাঁ ডোনাল্ড ট্রাম্পের সাথে মিলে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র শুরু করছে। একের পর এক ষড়যন্ত্র করে কোণঠাসা করতে চাচ্ছে Bangladesh কে। রীতিমতো অবাক হয়ে যাওয়ার মতো যে ষড়যন্ত্র শুরু করেছে Bangladesh এর একটি ভুয়া নিউজকে কেন্দ্র করে। Bangladesh নিয়ে ভারত সর্বদাই একটি পরিকল্পিত news ছড়াচ্ছিল। Bangladesh Bangladesh এ ধর্ম ধর্মবিরোধী অর্থাৎ হিন্দুদের উপর হামলা চলছে, কিন্তু কোনোভাবেই কোনো জায়গায় এরকম কোনো ঘটনা ঘটেনি। আর সেই বিষয়টাকে কেন্দ্র করে এবার তারা ফলাওভাবে প্রচার করে মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে তারা ঝুঁকে নিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র বলছে Bangladesh নিয়ে এটা।